প্রিয় দর্শক, প্রীতি ও শুভেচ্ছা গ্রহণ করুন। আশা করি আপনারা ভালো আছেন। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি। প্রিয় দর্শক, আমার স্বরচিত একটি গান, যে গানটি দুই হাজার সতেরো সালে আমি রচনা করেছিলাম, এই গানটি গেয়ে শোনানোর চেষ্টা করব। আমার অনুরোধ, আমি আসলে সুর দিতে পারি না, আমার সুরটা ভালো নয়। আমি আশা করি আপনারা আমার গানের কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন। আমার বুকের মাঝে দুঃখের বোঝা নিরবধি বই, আমার বুকের মাঝে দুঃখের বোঝা নিরবধি বই। শৈল সই কই যত দুঃখের কথা, আরো দুঃখ দেয় বিধাতা, দুঃখের কথা কই নাই আমি। শৈল সই কই যত দুঃখের কথা, আরো দুঃখ দেয় বিধাতা, দুঃখের কথা কই নাই আমি। আর কত দুঃখ সই মন খুলে কনা সই, আর কত দুঃখ সই মন খুলে কনা সই, ওই কালার জ্বালা তবু আমি মুখেতে না কই, ওই কালার জ্বালা তবু আমি মুখেতে না কই। শৈল সই দই যত শীতল থাকে, খইকে বা শীতল রাখে, কমলে মন খইয়ের মতো র। শৈল সই দই যত শীতল থাকে, খইকে বা শীতল রাখে, কমলে মন খয়ের মতো রয়। ওই ফোঁটা মনে খোটা খেতে চাই না তাই তারে পেতে, ওই ফোঁটা মনে খোটা খেতে চাই না তাই তারে পেতে, ওই একা ঘরে যেতে সদা তাই বসে রই, ওই একা ঘরে যেতে সদা তাই বসে রই। আমার বুকের মাঝে দুঃখে বোঝা নিরবধি বই, আমার বুকের মাঝে দুঃখের বোঝা নিরবধি বই।